আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bangla barta 24 নিউজের শুরুতে জানিয়ে দিচ্ছি শিরোনাম। ভোট সুষ্ঠু করতে কাজ করব, গণমাধ্যমকে বললেন নতুন রাষ্ট্রপতি চুপ্পু। নতুন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে আব্দুল হামিদের অভিনন্দন। জনগণের কাছে আতঙ্কের নাম আওয়ামী লীগ, বললেন বিএনপি নেতারা। শুনছিলেন শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত। রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হওয়ার পর মোহাম্মদ শাহাবুদ্দিন আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে দেশের সব বিরোধী রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলেছেন, আমি সুষ্ঠু নির্বাচন দেখে যেতে চাই। নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করার স্বার্থে আমি আমার দায়িত্ব পালন করব। সেখানে যদি ক্ষমতাসীন দল ভিক্টিমাইজ হয়, হতে পারে। গতকাল সোমবার রাষ্ট্রপতি নির্বাচনের নির্বাচনকর্তা সিইসি কাজী হাবিবুল আউয়াল মোহাম্মদ শাহাবুদ্দিনকে একক প্রার্থী হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণার পর তিনি কয়েকটি বেসরকারি টিভি চ্যানেলের কাছে এসব কথা বলেন। রাষ্ট্রপতি পদে নির্বাচিত মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, আপনারা আসেন, একটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আপনারা পরামর্শ দেবেন, সেই পরামর্শের কথা নির্বাচন কমিশনের কাছে বলবো। জনগণের রায় সঠিকভাবে প্রতিফলিত হওয়ার পথে যাতে কোনো রকম অন্তরায় না থাকে, নির্বাচন নিয়ে যেন কোনো প্রশ্ন না ওঠে। তিনি বলেন, যদি বিরোধী দল হয় হতে পারে, কিন্তু আমি চাই একটি সুষ্ঠু নির্বাচন। সেখানে আমি আমার দায়িত্ব পালন করব, আমি ন্যায়ভিত্তিক ব্যবস্থা গ্রহণ করব। গ্লোবাল ইসলামী ব্যাংকের সামনে সাংবাদিকদের মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, দেশের মালিক জনগণ, তাহলে জনগণকে এগিয়ে আসতে হবে, ভোট কেন্দ্রে যেতে হবে, ভোট দিতে হবে, নিজের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদের মতো করে সরকার গঠন করতে হবে। তবে লক্ষ্য রাখতে হবে, আমার সবচেয়ে বড় আকাঙ্ক্ষা, যেহেতু আমি একজন মুক্তিযোদ্ধা, আমার আকাঙ্ক্ষা জনগণ যাকেই নির্বাচিত করুক তারা যেন মুক্তিযুদ্ধের সপক্ষের হয়। সরকার ও বিরোধী সব দলকে আহ্বান জানাবো, আপনারা আসেন, একটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আপনারা পরামর্শ দেবেন, সেই পরামর্শের কথা নির্বাচন কমিশনের কাছে আমি বলবো। জনগণের রায় সঠিকভাবে প্রতিফলিত হওয়ার পথে যাতে কোনো অন্তরায় সৃষ্টি না হয়, কোনো রকম প্রশ্ন যেন নির্বাচন নিয়ে না ওঠে, আমি সুষ্ঠু নির্বাচন দেখে যেতে চাই। এদিকে বাংলাদেশের নবনির্বাচিত রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে অভিনন্দন জানিয়েছেন বিদায়ী রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। সোমবার বিকালে তিনি নবনির্বাচিত রাষ্ট্রপতিকে ফোন করে এই অভিনন্দন বার্তা জানান। প্রেস সচিব জয়নাল আবেদিন বলেন, আব্দুল হামিদ নবনির্বাচিত রাষ্ট্রপতিকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। ফোনালাপে তারা পরস্পর কুশল বিনিময় করেন। এর আগে সোমবার মনোনয়নপত্র যাচাই শেষে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করেন। পরে নির্বাচিত হওয়ার গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। প্রসঙ্গত, বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের মেয়াদ 23 এপ্রিল শেষ হচ্ছে। তার মেয়াদ শেষ হওয়ার পর সেখানে অধিষ্ঠিত হবেন মোহাম্মদ শাহাবুদ্দিন। এদিকে বিএনপি নেতারা অভিযোগ করে বলেন, জনগণের আতঙ্কের নতুন নাম হচ্ছে আওয়ামী লীগ। বিএনপি দাবি করেছে, ইউনিয়ন পদযাত্রা কর্মসূচিকে কেন্দ্র করে নতুন করে ৪৫ গায়েবী মামলা ও ৩ শতাধিক নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে।
রাজধানীর নয়াপল্টনে সোমবার সংবাদ সম্মেলনে দলটির ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক সৈয়দ এমরান সালেহ প্রিন্স এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নেতা ABM Mosharraf Hossain, VP Joynal Abedin, Taiful Islam Tipu প্রমুখ। প্রিন্স বলেন, এসব মামলায় এজাহারভুক্ত আসামি ১,৭০৬ জন, অজ্ঞাত আসামি ৪,৫১৭ জন। এছাড়া সারা দেশে ৬ শতাধিক নেতাকর্মীকে আহত করা হয়েছে। এর মধ্যে গুরুতর আহত ১৫ জন। পুরনো মামলায় অজ্ঞাত আসামি দেখিয়েও সারা দেশে গ্রেফতার ও হয়রানি অব্যাহত রয়েছে। আওয়ামী লীগ এখন জনগণের কাছে ভয়াবহ আতঙ্কের নাম। প্রিন্স অভিযোগ করে বলেন, শুধু গ্রেফতারই নয়, সিরাজগঞ্জ, ফেনী, কুমিল্লাসহ দেশের বিভিন্ন অঞ্চলে নেতাকর্মীসহ সাধারণ মানুষের বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে পুলিশের ছত্রছায়ায় হামলা, ভাঙচুর, লুটপাট অব্যাহত রেখেছে আওয়ামী সন্ত্রাসীরা। ইউনিয়ন আওয়ামী লীগের নেতাকর্মীরা গ্রামেগঞ্জে বিএনপির নেতাকর্মীদের তালিকা নিয়ে থানায় থানায় হাজির হয়ে পুলিশের উপর চাপ প্রয়োগ করছে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়ার জন্য। তিনি বলেন, ইউনিয়নে বিএনপির পদযাত্রাকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও তাদের অনুগত প্রশাসক ব্যাপক দমন নিপীড়ন চালিয়েছে। কর্মসূচি ঘোষণার পর থেকেই সর্বত্র বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের গ্রেফতার, হয়রানি ও হুমকি দেওয়া হয়। ইউনিয়ন পদযাত্রা হলেও শহরের নেতাকর্মীদেরও এই হয়রানি ও গ্রেপ্তার থেকে রেহাই দেওয়া হয়নি। তিনি আরও বলেন, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ২ মাসের বেশি সময় ধরে কারাগারে ভীষণভাবে অসুস্থ হয়েছেন। তাকে বিশেষায়িত কোনো হাসপাতালে সুচিকিৎসা প্রদানের জন্য বিএনপির দাবি উপেক্ষা করা হচ্ছে। আবারও রিজভীকে অবিলম্বে কোনো বিশেষায়িত হাসপাতালে সুচিকিৎসার ব্যবস্থা প্রদান করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে অবিলম্বে রুহুল কবির রিজভীর নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি।